তো হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল। আজ ব্লগটা সন্ধ্যাবেলা দিয়ে স্টার্ট করলাম, কারণ আমি যাচ্ছি কাঠলেঠ আনতে, তাই জন্য ব্লগটা ভাবলাম একটু স্টার্টই করে দিই। অনেক দিন তো ব্লগও দেওয়া হয়নি, কবে দিয়েছি তারও ঠিক ঠিকানা নেই, তাই জন্য ব্লগটা স্টার্ট করে দিলাম। আমি এখন যাচ্ছি কাঠলেঠ আনতে, চলো দেখা হয় কাঠলেঠ আনতে গিয়ে কী কী হয়। তো আমাদের ঘরের অবস্থা এখন কিছুটা খারাপ আছে, আর আমি নিজে আয়নার সামনে একটু স্টাইল মেরে নিয়ে বেরিয়ে পড়লাম কাঠলেঠ আনতে। তো কাঠলেঠ আনতে যাওয়ার আগে একটু ঘর থেকে ভেবে নিলাম ব্লগটা করবো কি করবো না, তারপর ভাবলাম না করবো না, তো ওই জন্যে ব্লগ ক্যামেরাটা অফ করলাম। এখন কাটলেট নিয়ে চলে এসলাম ডাইরেক্ট মায়ের কাছে, মাকে দেবো বলে। তো মাকে দিয়ে দিই, চলো দেখা হবে মাকে দিয়ে। তো মাকে দিয়ে দিলাম, এই দেখো মা কাটলেটটা নিয়ে নিল। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর আজকে ভিডিও।